হালকা, আজও কাজ শেষ। ওই দামড়া বুদ্ধটা আজও বিছানায় মুতে দিয়েছে। আল্লাহ!
শোনো দাদি, তোমার দামড়া বুদর শনির হাওয়া লেগেছে। এটা শুধু একমাত্র কেতলি বাবাই ঠিক করতে পারবে।
হাই রে কপাল, ঠিকই বলছিস, শনির হাওয়া লেগেছে। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, এখুনি কেতলি বাবাকে ধরে নিয়ে আয়।
দাদি, ও দাদি, তোমার পার্সেল নিয়ে এসেছি। এখন বলো ওকে কোথায় নামাবো?
আহারে হালকা, এ কি বিরাট সমস্যা! তোমার দাদুর তো পাইপ ফেটে গেছে। এটা ঠিক করতে হল ওনাকে ষাঁড়ের তেল খাওয়াইতে হবে।
হালকা, শুনলি কেতলি বাবা কি বলল? তুই যেখান থেকে পারিস এখনই একটা শাক ধরে নিয়ে আয়, না হলে এই বুড়ো মুতে ঘরবাড়ি সব ডুবিয়ে ফেলবে।
আমার সঙ্গে পাগলামি, চল এবার। দাদি, এই নাও তোমার আর একটা পার্সেল।
হালকা, একদম ঠিক কাজ করছিস। এবারের।